শিক্ষার্থী সহ নানা পেশার মানুষদের নিয়ে আড়াইহাজার উপজেলা প্রশাসনের নববর্ষ উদযাপন। নানা কর্মসূচির মধ্য দিয়ে নারায়ণগঞ্জের আড়াইহাজারে বরণ করে নেওয়া হয়েছে বাংলা নববর্ষ 1432। নববর্ষকে বরণ করে নিতে সোমবার 14 এপ্রিল সকালে আড়াইহাজার উপজেলা প্রশাসন, বিভিন্ন স্কুল, কলেজ ও বিভিন্ন সংগঠন আনন্দ শোভাযাত্রা বের করে বর্ষবরণে আয়োজন করা হয়েছে নানা অনুষ্ঠানমালা। সোমবার আড়াইহাজার উপজেলা কার্যালয়ের সামনে থেকে পহেলা বৈশাখের শোভাযাত্রা বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা প্রশাসনের কার্যালয়ের প্রাঙ্গণে এসে শেষ হয়। সেখানে বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে দিনব্যাপী বৈশাখী মেলার শুভ উদ্বোধন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাজ্জাদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নইমুদ্দিন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত হোসেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, আড়াইহাজার থানা বিএনপি সভাপতি ইউসুফ আলী ভুইয়া, সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ জুয়েল সহ অন্যান্য নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন।
এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, যাক, যাক। এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া কীর্তি, যাক অশ্রু বাষ্প সুদূরে বিলাপ, যাক, যাক। এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো। মুছে যাক গ্লানি, ঘুচে।